সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। খুব সুন্দর চমৎকার কিছু সেল পোস্টে যাবে আজকের কালেকশন। আজ হচ্ছে রোজ রবিবার, ডিসেম্বর এক দু হাজার চব্বিশ সাল। তো আমাদের সাথেই থাকুন যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্রিয় দর্শক, আজকে সব ফ্লাইয়ের কবুতর যাবে, best fly, high fly, medium fly. তো যার যেটা পছন্দ তারা নিয়ে নেবেন এবং কার কবুতর আমি নাম্বার দিয়ে দেব এবং তার সাথে কথা বলে ইনশাল্লাহ যোগাযোগ করেন, অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে। প্রিয় দর্শক, তো অনেকেই ভিডিও দেখতেছেন কিন্তু রেগুলার ভিডিও দেখতেছেন কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখান থেকে যেই কালেকশনগুলো দেখতেছেন ম্যাক্সিমামই সেল পোস্টে যাবে, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, ডিসেম্বর মাসের শুরু করলাম খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দিয়ে, বেস্ট হাই ফ্লাই, যার যেটা দরকার তাড়াতাড়ি নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো ডিসেম্বরের কালেকশন আপনারা দিয়ে শুরু করতেছি, আশা করি আপনি বেস্ট কালেকশনগুলো আজকে দিবেন
আশা করি এটা আশা সবাই করে, আর আমি সবসময় পাল্লা এনে কবুতর লাগে কাজ করি, বুঝছেন?
মাশাল্লাহ। আর
কারণ আমি ফেন্সি কবুতর, তারপরে রেসের জাতীয় কিছু কবুতর, এগুলো আমি কাজ করি না। আমার ছোটোবেলা হ্যাঁ আমি নিজে পাল্লা করি ছোটোবেলা থেকে, ছোটোবেলা থেকে আমি কবুতর কাজ করি এটা লাই।
সব সময় কালারিং আর হচ্ছে হাই ফ্লাই। কালকেও তো পাল্লা দিবেন নাকি?
কালকে পাওয়া যাবে আমার, কালকে আপনি আমার দাঁত কিন্তু কমপ্লিট।
কালকে কোন এরিয়ায় ঢুকবেন ভাই? মাশাল্লাহ। তো ভাইজানের ঠিকানাটা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন।
হ্যাঁ
আর ডেলিভারি তো ইনশাল্লাহ দেওয়া যাবে, ডেলিভারি খরচ আলাদা, ঠিক আছে।
ইনশাল্লাহ দেওয়া যাবে। আলাদা। আর একটা কথা, যে আগে আপনি ফোন দিবেন টাকা পাঠান আগে, ফোন দেবো রাখতে বা বলবেন যে আমি নিচ্ছি, এটা বললে ভাই আমি রাখতে পারবো না। তাহলে অনলাইন জগতে কবুতর মনে করেন যে রাখা রাখি কোনো ই নাই, যে আমাকে পাঁচ টাকা অ্যাডভান্স করবে আমি তার কেউ যেন কবুতর রাখবো, মুখে বলবেন ভাই।
আচ্ছা প্রিয় দর্শক, যে দরকার হলে ভিডিওটা ভালো করে আরেকবার টেনে দেখবে, দেখার পরে ফোন দেবে।
হ্যাঁ আর একটা কথা বলি আমি ভাই, যারা বুঝাতে বুঝবে, একটা ভিডিও আপনি যারা দশ দশবার দেখবেন লাগলে একশো বার দেখবেন, কিন্তু ওই ভিডিও লওয়ার পরে কবুতর দেখার পরে বলবেন যে ভাই এটা এটা চোখ মিলা ই না মিলে না, ওটা বললে হবে না। আগে দেখবেন, ভালো করে দেখবেন, পরে নক দিবেন, বুঝছেন?
প্রিয় দর্শক, আমরা কিন্তু ভিডিওতে কোনো ইফেক্ট মারি না যে কালার চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ লাগলে একবার দশবার দেখবেন, ভালো করে দেখবেন।
আশা করি সামনে যেটা দেখবেন ভিডিওতে সেটাই। তো চলেন তাহলে ভিডিওটা শুরু করি, কি কি কালেকশন আছে আজকে ভাইয়ের। আর ফোন নাম্বার আপনারটাই তো যাবে নাকি?
ফোন নাম্বার আমার হোয়াটসঅ্যাপে একটু হিসাব আছে, যারা বন্ধু তার
ও আচ্ছা, আপনার ফোন একটু প্রবলেম হয়েছে, তো কি সেটা?
সমস্যা নাই, যারা মোবাইলে ফোন দেবে তারা অবশ্যই পাবে।
আচ্ছা, তো নাম্বারে আর ডিসপ্লেতে থাকবে কার্ডটা, লিওন ভাইয়েরটা দিয়ে দিবেন তাহলে। আচ্ছা, লিওন ভাইয়েরটা দেওয়া থাকবে, আর আর আমাদের রিফাত ভাইয়েরটা অ্যাবাউটে দেওয়া থাকবে, যেহেতু ওনার ফোনে একটু প্রবলেম হয়ে গেছে। মানে আপনারা ইয়েতে পাবেন, সিমে পাবেন, কিন্তু ইন্টারনেটটা অন হচ্ছে না, যে কারণে লিওন ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে।
হ্যাঁ ইন্টারনেট কবুতরের কাস্টমারের ছবিটা ফেলেছে তো, এখন হোয়াটসঅ্যাপটাকে বন্ধ হয়েছে।
আচ্ছা, এখন মোবাইলটা একটু সার্ভিস করবেন আর কি। ঠিক আছে, চলেন আমরা ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, খুব চমৎকার একটা পেয়ার দেখুন, এটা মূলত হচ্ছে খাক্কি। ভাই, এটা কি খাক্কি মূলত?
এটা বা খাকি, সিলভার সিলভারই ভাই,
আবার সিলভার বাড়ি মারে তো, অস্থির কালেকশন। ওইটা নর আর এটা মাদি, ডিম বাচ্চা রানিং।
ওটা মাদি গ্যারান্টি ভাই।
আচ্ছা, এখন কি জোড়া বিক্রি না শুধু সিঙ্গেল নর বিক্রি?
ভাই নটা বিক্রি আছে ভাই।
নরটা অলরেডি বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ আপনার চ্যানেল থেকে
কত বিক্রি করলেন?
নটা পাঁচ হাজার টাকা।
আর মাদিটা কি পরে জুগাইছেন না মাদিটা নেয় নাই?
মাদিটা পরে মাদিটা নড়লে জোগাইছি, ওই বাইরে লাগা জোড়া হয় নাই, হয়তো দেখলে নিতে পারে।
আচ্ছা তো ও আচ্ছা, মানে দুইটা হচ্ছে আলাদা, এখনো জোড়া দেন নাই।
না
তো মাদি নরের জন্যই মাদি জোগাড় হয়েছিল, কিন্তু নরটা বিক্রি হয়ে গেছে পাঁচ হাজার টাকা, আর মাদিটা আজকের বাজার বিক্রি হবে মাশাআল্লাহ।
জোগাড় হয়েছে। হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, তো নটটা যেহেতু বিক্রি হয়ে গেছে পাঁচ হাজার টাকা, এখন শুধু সিঙ্গেল মাদিটার জন্য একটু ভিডিও। ভাই মাদিটা কত এলে দিবেন?
মাটিটা একবার পাঁচ হাজার টাকা।
ভাই ও কি ডিম বাচ্চা করছে মাদিটা? একটু ময়লা দেখা যায়
মাটিটা থোড়ে থেকে আনছি ভাই, ও জীবন আমরা জোর করে আনছি ভাই, একবার হয়েছে।
মাশাআল্লাহ। মানে আপনি আনছিলেন এটার সাথে জোড়া দিয়ে বাইরে দেওয়ার জন্য।
ভাই বলছে আমাকে যে পাইলে একটা আনতে, এখন উনি না এলে হ্যাঁ হ্যাঁ চল মিলছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো জোড়া তো খুব সুন্দর মিলছিল।
এখন ওনার জন্য আমি কিছু বলি নাই, যে আগে ফোন দিয়ে দেবে, আজ উনি উনি দেখুন দিলে।
আচ্ছা, আমাদের একটু দামটা বলে দেন ভাই, কত এলে দিবেন?
মাদির একবার পাঁচ হাজার টাকা ফিক্সড।
মাদিটাও পাঁচ হাজার।
হ্যাঁ এই মাদিটা আমার দিবে না, বা থোড়ের থেকে আমি উঠে আনছি বোধহয় জোর করে।
প্রিয় দর্শক, নটটা কিন্তু বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, নটটা অলরেডি পাঁচ হাজার বিক্রি হয়ে গেছে, নর কিন্তু সেল হয়ে গেছে, নরের জন্য ফোন দিয়েন না।
নর নরের লেগে ফোন দেন, নরের ছেলে আছে ভাই।
মাদিটা পাঁচ হাজার টাকা বিক্রি হবে, আপনি মাদিটা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, যে আগে ফোন দিবেন অ্যাডভান্স করবেন মাদি তার।
আর
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার দুই, খুব সুন্দর সুন্দর কালেকশন অপেক্ষা করতেছে, আর কোনো কথা বাড়াবো না। ডিম বাচ্চা রানিং কিনা জেনেই দাম জানাই দেবো। মাশাআল্লাহ। মাদি কোনটা ভাই?
এটা মাদি, হ্যাঁ এটা নর, আর্মি কবর।
এইটা মাদি, এটা নর, মূলত আর্মি পেয়ার, হাই ফ্লাই মাশাআল্লাহ।
হ্যাঁ এগুলো পাওয়া বেস্ট তো বেস্ট।
ডিম বাচ্চা রানিং আছে
দুই মাসের গ্যারান্টি, তোমার লেন্স রাখছেন কালো সাইজ সব এক কোয়ালিটি দেখে না।
মাশাআল্লাহ। পা দেখেন প্রিয় দর্শক, হাতে ধরে দেখাই দিছি, এখন শুধু দামটা জানাই দেই। অনেক ছটফটা, আর উঠতে উঠতে ফেদার দেখেন কি অবস্থা। কিরকম দাম হলে দিবেন ভাই?
এটা তিন হাজার টাকা
তিন হাজার টাকা কি একদম না?
একদম পঁচিশশো, দাম করবেন না।
প্রিয় দর্শক, একদম পঁচিশশো টাকা হলে
আর আমি বিটা আগে সবসময় বলে দিই, দিকে সিঙ্গেল নেয় সিঙ্গেলের দাম বেশি, নয়ের দাম দুই হাজার টাকা, আর নয়ের দাম কত এক হাজার টাকা।
সিঙ্গেল নিলে তিন হাজার টাকা পড়বে, আর একসাথে জোড়া নিলে পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা।
প্রিয় দর্শক মাশাআল্লাহ, এটা সিরিয়াল নাম্বার দুই আছে
ফোন দেওয়া করবেন মাঝে পনেরোশো দেয়, এক হাজার দিই ভাই, এটা চলবে না ভাই।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ডিসপ্লে খাঁচায় নিয়ে দিলে ডাকে না, এখানে দেখেন কত সুন্দর ডাকতেছে। তো যারা নিতে চান নিতে পারেন আজকের বাজার জোড়াটা। দেখুন কত বড় সুন্দর জোড়া। ভাই খাঁচায় দিলে তো সব কবুতর ডাকে না,
ভাই যেগুলো ধরা পড়া না কবুতর ওগুলো খাঁচা ডাকবে না, ভয় পায়।
ভয় পায়। এই যখন আবার ওরা কিন্তু প্রথম খাঁচায় দিছি, ডাকতেছিল না, এর জন্য এখন একটু আবার ওর নিজের ঘরে দিছি, এই যে মুসলিতে আছে।
আর আপনি নিজের খবর দিলে দেখবেন ডাইকে ফেলা লেবো। মুসলি হবে এখন আপনি ডিস্টার্ব করতে ভাই, চরম দিব।
ও আচ্ছা আচ্ছা, ডিস্টার্ব করতেছি।
হ্যাঁ
প্রিয় দর্শক, আপনাদের জন্য দেখুন কি অপবাদ নিতে হইতেছে।
তোমার লাল গিয়ারের সুন্দরী কবুতর,
অস্থির মাদি ফুল মুসলিতে আছে দেখুন। এটা কত হলে দিবেন ভাই
এটা চা দাম দুই হাজার টাকা, একদম পনেরোশো, দাম পাবেন না।
বিক্রি? প্রিয় দর্শক, দামাদামি চলবে না, এটা সিরিয়াল নাম্বার তিনে আছে।
আবার কোনো ভাই যে দামের রেট কে লেগে কমে চায় তাহলে কমে তাহলে আছে এক হাজার জোড়া আছে, কোয়ালিটি বলছে কবুতর নেবেন
আজকে এক হাজার টাকা দামে জোড়াও যাবে। তো প্রিয় দর্শক মিস করেন না, সুন্দরী এক পেয়ার খুব চমৎকার কবুতর। তো ডাইরেক্ট ওর ঘরের থেকে দেখাই দিলাম। পনেরোশো একদম ভাই না?
একদম পনেরোশো।
এটা কিন্তু সিরিয়াল নাম্বার তিনে চলে যাচ্ছে। সাইজটা দেখেন মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, ভিতরে ডাকাডাকি ভালোবাসার কালেকশন, এই যে জোড়াটাই এখন হাতে নিলাম, তাহলে আপনারা একটু মোটামুটি ফেস মুস দেখতে পারবেন। ভিতরে ডাকতেছিল ওদের ঘরে।
যেমন নামও সুন্দর আর গেটাও সুন্দরী।
আচ্ছা আচ্ছা, এখন এই খাঁচায় ছাড়লে ডাকেন না, যে কারণে ওই খাঁচায় ডাকটা আগে দেখাই দিছি।
স্যান তোমরা লেন যে কালো মিশে কালো, পিঠ ছাপা, গলার বানা রাখছেন আর চোখে দেন।
আচ্ছা আচ্ছা, মাস এই খাঁচায় আবার একটু ছাড়েন তো ভাই, দেখি ডাকে কিনা। এই খাঁচায় তো প্রথম ছাড়ছিলাম, ডাকে নাই। প্রিয় দর্শক, খুব সুন্দর একটা জোড়া, এটা কিন্তু বলে দিছে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। ডিম বাচ্চা রানিং, যারা নিতে চান নিতে পারেন।
সব সময় সব জিনিস টাকা পাওয়া যায় না ভাই।
মাশাআল্লাহ, এটা কিন্তু চুরি মোজা নটটা, চমৎকার মাশাআল্লাহ। ভাই একটু ডাকা শুরু করছে।
মাদি বহুত দিন পর মাদি বেশি ভাই,
প্রিয় দর্শক মিস করেন না, যদি নিতে চান। সিরিয়াল নাম্বার তিন, একদম পনেরোশো টাকা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার চার, এখানে দেখুন আরো একটা পেয়ার দিল, বাগা পেয়ার। ভাই দুইটাই মোজা, দুইটাই মোজা, খুব সুন্দর, বাঘটাও সুন্দর আছে,
দুইটাই মুজালা, দুইটাই বাগা দেখছেন। আমার পেয়ার সব সেম সেম কোয়ালিটির ম্যাক্সিমাম হয়, গ্যারান্টি।
ডিম বাচ্চা রানিং আছে আজকে যেগুলো দিবেন মাশাআল্লাহ। তো খাঁচায় ছেড়ে বাকিটা দেখি। প্রিয় দর্শক হাতে ছিল, এখন একটু দাঁড়াইছে দেখুন। <clears throat> নরমাদি অনেক সুন্দর, যাদের দরকার নিতে পারেন। ডিম বাচ্চাও রানিং আছে।
ভাববেন না যে কাঁপতে থেকে পাঙ্কি,
<laughs> আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক এগুলা কিন্তু অনেক সুন্দর কবুতর, পুতুল।
গলা কিন্তু কাঁপে।
আগে যারা নিছেন বা এখন খুঁজতেছেন নিতে পারেন। দুইটা রাইসটাই অনেক সুন্দর। এটা সিরিয়াল নাম্বার চারে চলে যাচ্ছে। কত হলে দিবেন ভাই?
যেহেতু আজকে নতুন বছর এক তারিখ, আজকে মাসে এক তারিখ, হ্যাঁ ডিসেম্বরের, আজকের জন্য চা দাম পনেরোশো টাকা, নিলে একবার বারোশো টাকা।
হ্যাঁ ডিসেম্বরের। প্রিয় দর্শক একদম বারোশো টাকা।
আরেকটা কথা আছে যে কোনো ভাই বাসায় এসে দেখে নেওয়া যায় তাহলে এক হাজার টাকা।
জি হ্যাঁ, মানে ওনার যাতায়াত ভাড়াটা দুশো টাকা ডিসকাউন্ট করে দিলেন,
হ্যাঁ ঠিক আছে। আর যে আমার মানে আমার উনি পাঠাতে হয় তাহলে বারোশো পড়বে, দামি পড়বে আলাদা।
বারোশো দামই পড়বে, ডেলিভারি খরচ আলাদা। শুনতেই পাইছেন, খুব সুন্দর একটা অফার দিছে। তো আসেন আইসা শুধু এক জোড়া তা না,
আর একটা বা কোথাও হাটেতে কিনতে গেলে এক হাজার পনেরোশো লাগে।
তো যাদের দরকার নিতে পারেন। চমৎকার এই জোড়াটা মাশাআল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার পাঁচ, এখানে খুব চমৎকার একটি পেয়ার দিল ভাই, নীলা কাজ করা, আবার লাল টকটকা গিয়ার, সুন্দরী অস্থির কালেকশন, এক কবুতরের তিন আইটেম।
হ্যাঁ লালটা সুন্দরী।
তো যারা এইসব কালেকশন পছন্দ করে নিতে পারেন, এগুলো কিন্তু ফ্লাইয়ের জন্য মাশাআল্লাহ।
আবার এবার সাত এলো বেশ তো বেশ কবুতর
ভাই ছাড়েন তো ভিতরে দেখি, ওদের স্ট্যান্ডিংটা একটু দেখি, দেখে দামটা জানাই দিই। ডিম বাচ্চা রানিং আছে না?
গ্যারান্টি ভাই, কোনো সমস্যা হলে
এটা কিন্তু সিরিয়াল নাম্বার পাঁচে চলে যাচ্ছে। তো আর কথা বাড়াবো না, আজকে অনেকগুলো জোড়া আছে মাশাআল্লাহ। কিরকম দাম হলে দিবেন?
দুই হাজার টাকা,
কম টম নাই আর?
একবার সতেরোশো টাকা।
প্রিয় দর্শক একদম সতেরোশো টাকা হলে দেবে এই জোড়াটা। এটা পাঁচ নাম্বার সিরিয়ালে যাচ্ছে।
আর মাদিকে ভেঙে গেলে পনেরোশো টাকা।
আর মাদি এক পিস নিলে পনেরোশো টাকা, বাকিটা ফোন দিয়ে কথা বলতে পারেন মাশাআল্লাহ।
এগুলো সব দিয়ে আর চেহারা গেট আপ সুন্দর সব দিকে পারফেক্ট, পালার লেগে বেস্ট, ওড়ার লেগেও।
তো সিরিয়াল নাম্বার পাঁচ আজকের বাজার এই জোড়াটা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার ছয়, এখানে দেখুন আরো একটা পেয়ার দিয়ে দিল মাশাআল্লাহ। চোখটা খেয়াল করুন, অস্থির, ছাড়াছাড়ির জন্য বেস্ট কালেকশন। ওই ছোটটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
মাদি দেখছেন ভাই, লাল ঘেরার মাদি, মাক্সি কবুতর, লাল ঘেরার কবুতর কমই পাওয়া যায় এগুলা।
এটা কিন্তু মাক্সি গিরিবাস, অনেকে আবার রেসার মনে করেন না।
হ্যাঁ না না, আর একটা মাক্সি লাল ঘেরার কবুতর সহজে কমই পাওয়া যায়।
এই যে খাঁচায় ছাড়ি দেখেন কিরকম ছটফট এটা প্রিয় দর্শক, হাতে ছিল দুইটাই, এখন দাঁড়াইছে, একটু নড়াচড়া করে নাই। এই দেখুন চোখগুলো দেখুন অলরেডি বের হয়ে যাচ্ছে। মাদিটা কিন্তু অস্থির একটা মাদি দিছে, বুলেট, মাশাল্লাহ। নটটার সাইজও অনেক সুন্দর।
আমার ম্যাক্সিমাম কবুতর সব পেয়ার সেম সেম মিলানো কবুতর।
তো এটা সিরিয়াল নাম্বার ছয় চলে যাচ্ছে।
আর মাদির ধরে দেখা যায় একটু
মাদিটা একটু ধরে দেখাবে আমাদের।
না,
প্রিয় দর্শক, মাদিটা সিঙ্গেল একটু দেখাই। এই দেখেন ওর চোখের মনে কিন্তু আরো পিনে যাবে উপরে উঠলে।
আবার লাল ঘিয়ারের কবুতরটা
ভাই ফেদার কি আছে না কেটে দিয়েছেন সব?
সেটা আছে ভাই,
ফেদার সব কবুতরেরই কম বেশি আছে, এক দুইটা হয়তো থরের যেগুলা কাটা। তো আমরা দামে চলে যাব এখন, যাদের দরকার নিতে পারেন। এটা কিন্তু সিরিয়াল নাম্বার ছয় আছে। কত হইলে দিবেন জোড়াটা ভাই?
এটা একবারে ফিক্স তিন হাজার টাকা।
আর কম হবে না?
না ভাই বললাম তো এই একটা মাদি মিলাতে বেলায় আপনি লাগবে, আমি একটা মাদি দেখছেন, টাকা সবসময় সব কিছু পাওয়া যায় না।
প্রিয় দর্শক, নটটা দেখুন আর গেট আপ দেখুন, অস্থির কালেকশন। তো একদম তিন হাজার।
তিন হাজার টাকা।
একটা সিরিয়াল নাম্বার ছয়ে চলে যাচ্ছে আজকের বাজার, ডিম বাচ্চা রানিং।
আর মাদি সিঙ্গেল একবার দুই হাজার টাকা
আর মাদি যদি কারো সিঙ্গেল পছন্দ হয় একদম দুই হাজার টাকা বলে দিছে।
একদম দেওয়া যায়, একদম দাম পারবেন না,
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার সাত, এখানে দেখুন আরো একটা দিল ভাই, দুইটা কি আলাদা?
আলাদা।
একটা মাদি একটা নর।
হ্যাঁ, আর চোখের প্রেমে পড়ে যাবেন দুইটার।
প্রিয় দর্শক, যারা কবুতর প্রেমী,
আর আমি একটু বলে দিই ভাই, এই জোড়া কবুতর বাচ্চা কাচ্চা আমি নিজে গ্যারান্টি দেবো ভাই, রোড গাড়ি সহজে বেমনি করবে না।
মানে এটা মিক্স জোড়া দিচ্ছেন যাতে বাচ্চা বেস্ট বের হয়।
হ্যাঁ বেশ, আমি আমি কবুতর চোখে কোয়ালিটির জোড়া দিই।
এটা কি মাদি? বড়টা মাদি।
এটা মাদি
প্রিয় দর্শক, এটা মাদি আর এটা হচ্ছে নর।
নট, আমার কবুতর চোখের কোয়ালিটি লাগে অন্যান্য কবুতর সহজে মিলবে না।
অস্থির একটা কালেকশন। আচ্ছা একটু খাঁচা ছাড়েন তো ভাই, একটু দেখি ভাই সাইজটা। প্রিয় দর্শক, অস্থির কমিউনিকেশনের একটা জোড়া এটা। বাবা, নট তখন বড় হয়ে গেল ভাই, ছাড়ার পরে বিশাল বড় হয়ে গেল।
নট হচ্ছে মাদি বড়,
প্রিয় দর্শক, দুইটাই কিন্তু এই ক্লাস, এটা মাদি আর এটা হচ্ছে নর।
এটা মাদি। হ্যাঁ,
তো ভাই ও একটা কথা বলে দিছে, বাচ্চা কাচ্চা মাশাল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে খুব ভালো হবে, রোডে বেইমানি করবে না, বাকিটা আল্লাহ ভরসা।
রোড গাড়ি বেমানি করবে না।
তো যাদের দরকার নিতে পারেন এই জোড়াটা। কিরকম দাম হলে ছাড়বেন?
এটা ভাই যদি এই মাদিটা জোড়াটা নিলে পঁচিশশো টাকা, আর যে একসাথে লয় তা দুই হাজার টাকা।
হুম, পঁচিশশো। হুম
আর যদি ভাঙে ভাঙে লয় আমি বলে দিই, এই মাদিটা আছে না, এটা পনেরোশো টাকা একদম, একদম কোনো দামই পাবে না।
হুম এটা পনেরোশো। আর নটটা
নটটা একদম হাজার টাকা।
এক হাজার। ভাইঙ্গা নিলে পনেরোশো, এক হাজার পঁচিশশো, আর একসাথে নিলে দুই হাজার।
হ্যাঁ দুই হাজার টাকা। আর মাদিটা ধরে তারপর ধরে দেখে দেখে দিত,
শুনতেই পাইলেন প্রিয় দর্শক, মাদিটা একটু আরেকবার ধরে দেখাই দিই, যেহেতু এটা একদম পনেরোশোর কম দেবে না। তো কালেকশনটা একটু দেখেন ভালো করে, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আপনি একবারে ফোন দিবেন, তাহলে আপনারও সময় নষ্ট হবে না, রিফাত ভাইয়েরও হবে না। চমৎকার এক পিস মাদি দেখতেই পাচ্ছেন। জোড়াটা একসাথে নিলে দুই হাজার, ভেঙে ভেঙে নিলে মাদি পনেরোশো, নটটা এক হাজার।
এমন একটা মাদি পাওয়া, এমন চোখে একটা কবুতর।
মাশাল্লাহ। তো সিরিয়াল নাম্বার সাতে চলে যাচ্ছে চমৎকার এই জোড়াটি। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার আট, একবারে অরেঞ্জ, লাইট অরেঞ্জ কালার যেটারে বলে। এই দেখুন সাইজটা দেখুন কত বড়, বিশাল সাইজ, এক হাতের সমান একটা চিলা পেয়ার। একবারে নাকের বাসি হচ্ছে সাদা মোটা, আর ঠোঁট হচ্ছে কালো, পায়ের চারিও কালো, লেজের পয়েন্ট সব কালো। ডিম বাচ্চা রানিং ভাই মাশাল্লাহ।
গ্যারান্টি ভাই।
প্রিয় দর্শক, হাতে ধরে দেখাইছি, এখন একটু দাঁড়াইতেছে, দাঁড়ানো দেখাই আমি দামটা জানাই দেই। যাদের দরকার নিতে পারেন। মাদিটা দেখুন অনেক ছটফটা, বেরোনোর জন্য কিরকম করতেছে। ডিম বাচ্চা রানিং আছে। তো ভাই কত দিবেন
চা দাম তিন হাজার টাকা, একদম পঁচিশশো টাকা।
বিক্রির দাম?
এটা আবার বরং চিলা বলে দিলাম, চিলার মধ্যে কোয়ালিটি আছে।
প্রিয় দর্শক, চিলার ভিতরে অনেক নাম, অনেক কোয়ালিটি, আর কালারটা দেখুন অনেক সুন্দর
হ্যাঁ এটা এক বাসা উড়াই না কবুতর ভাই, রানিং উড়ানো কবুতর, ওখান থেকে আমি নিয়ে আসছি।
মাশাল্লাহ। তো সিরিয়াল নাম্বার আটে চলে যাচ্ছে এই চিলা কালেকশন,
আর আপনি একটা জিনিস বুঝেন, উঠলে কেমন লাগে এখন এই অবস্থা, উঠলে কেমন লাগবে আকাশে?
অনেক সুন্দর লাগবে যারা কালারিং উড়ায় জাকের ভিতরে
টাকা সব কিছু সবসময় পাওয়া যায় না, মাথায় রাখবেন ভাই।
মাশাল্লাহ। অনেক সময় টাকা এলে মাল পাইবেন না, মাল পাইলে টাকাই পাইবেন না
হ্যাঁ আবার চিলা এখন মার্কেটে নাই ভাই।
মাশাল্লাহ। সাইজটা অনেক সুন্দর। তো পঁচিশশো টাকা হলে দিয়ে দিবে ডিম বাচ্চা রানিং কালেকশন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার নয়, চমৎকার একটা কালেকশন স্প্রিং। এটা দেখুন দোপাস একটা কালেকশন দিল, অনেক স্প্রিং দোপাস, আবার চুইঠাল। আর ঠোঁটটা দেখেন কত ছোট। ভাই মাদি আছে
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, অস্থির একটা কালেকশন। যারা নিতে চান নিতে পারেন। এই যে মাদি ছেড়ে দিল, পাগলার ডাকাডাকি শুরু। তো আর স্প্রিংটা দেখানোর জন্য মাদিটা পরে ছাড়ছি, নাহলে তো ডাকলে স্প্রিং কালেকশনটা বুঝতে পারবেন না।
নর পুরো স্প্রিং।
কিন্তু একবারে চমৎকার, মাদিটাও খুব সুন্দর মাশাল্লাহ। ডিম বাচ্চা রানিং। ভাই কয়টা কয়টা ক্লিয়ার আছে?
এটা পাঁচটা ছয়টা
পাঁচটা ছয়টা, পাঁচটা ছয়টা করে ক্লিয়ার আছে। এটা কিন্তু সিরিয়াল নাম্বার নয় চলে যাচ্ছে, অস্থির একটা কালেকশন মাশাল্লাহ। নটটার গেট আপটা দেখেন, মাদিটা দেখেন কত সুন্দর। তো যারা
নটা পুরো কষে ভাই, এখন তো হয়তো মাঝে।
মাদি সাথে আসলে কষে নাই, দেখেন আবার কষতেছে।
হ্যাঁ
তো যে মাদি সামনে আসলে ডাকের পজিশনে চলে আসে, মাথা নিচে চলে আসে। ছেড়ে দেন ভাই। তো কিরকম দাম হলে ছাড়বেন?
এটা একবার তিন হাজার টাকা,
প্রিয় দর্শক, দোপাস ফুল স্প্রিং, খুব সুন্দর জোড়া। মাদিও কি স্প্রিং নাকি টানা গলা?
মাঝে হালকা টানা গলা, বাচ্চা স্প্রিং আসবে
মাদি টানা গলা। বাবা কিন্তু চমৎকার, বুকের শেপটা দেখুন কত চড়া। তো তিন হাজার কি একদমই ভাই না?
একদমই।
প্রিয় দর্শক তিন হাজার একদম। এটা সিরিয়াল নাম্বার নয় চলে যাচ্ছে, মিস করেন না। কালারিং একটা কালেকশন, এগুলো সৌন্দর্যের জন্য মাশাল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার দশ, এখানে দেখুন আরও একটা পেয়ার দিয়ে দিল, হাই ফ্লাই গিরিবাজ সবজি। এটা কিন্তু সবজি একটা কালেকশন। চোখগুলা দেখেন অস্থির, নটটা প্রচুর ছটফটা, জাতা দিয়ে ধরে রাখছে, নাহলে শুধু লড়ালড়ি করে।
নরের ফেদার কাটা, তারপর দেখেন কেমন করে যাওয়ার লাগে।
আচ্ছা ছেড়ে দেন ভিতরে ভাই, বুঝতে পারছি ও আর এখানে হাতে থাকতে চাইতেছে না। এটা কিন্তু সিরিয়াল নাম্বার দশে আছে এই পেয়ারটা, চমৎকার একটা পেয়ার, দেখার মতো। সাইজটা দেখুন, এ দেখুন কিরকম করে, অস্থির। ডিম বাচ্চাও রানিং আছে। তো যাদের দরকার নিতে পারেন। তো আমি ডাইরেক্ট বাইরের থেকে দেখাই, নাহলে ওদের ছটফটানিটা কমবে না।
এইসব কবুতর মানে বাসা যাওয়ার লেগে অনেক ছোট্ট করে।
কিরকম দাম হলে দিবেন ভাই?
এটা একবার তিন হাজার টাকা ফিক্স একদম।
একদম একদম তিন হাজার টাকা হলে দেবে। কিন্তু ফ্লাইয়ের জন্য আবারও বলতেছি, ছাড়াছাড়ি লাইনের কবুতর।
এটা সারা ছেলেও বেস্ট। হ্যাঁ,
তো কবুতর কিন্তু তিন চার কোয়ালিটির উপরে দাম হয়, এটা সবসময় মনে রাখবেন।
দুই হাজার টাকার মাধ্যমে আমাদের সবজি পাবেন।
সৌন্দর্যের ব্যাপারে <clears throat> সৌন্দর্যের জন্য একটা দাম, কবুতর ছাড়াছাড়ি লাইনের ওইগুলো হচ্ছে আরেকটা দাম। এখন আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি হাটে গিয়ে দুইশো টাকা পাইকারিও দিয়ে দিতে পারেন, আবার আপনি নাও দিতে পারেন।
হ্যাঁ,
তো কোনো কিছু আসলে দামটা একটার সাথে আরেকটা কমিউনিকেশন হয় না।
কোনো নির্দিষ্ট কোনো দাম নাই।
হাটের হিসাবটা অন্যরকম থাকে। ওখানে দেখা যায় রোদ্রে দাঁড়ায় থেকে মাথা নষ্ট, দাম উঠছে এক হাজার, প্রথম বেচে নাই, লাস্টে কাস্টমার পায় না, ওই মালটাই পাইকাররা দুইশো টাকায় দেওয়া যায়, তখন নামটা ছড়ায় যে দুইশো টাকায় পাওয়া যায়। তো আমাদের একটু ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে,
আর যারা বিড়াল কবুতর, এটা বলি, যারা বিড়াল কবুতর বাসায় কবুতর পালে বা পাল্লা করে ই করে, ওরা কখনো একটা কবুতর দুই থেকে পাঁচশো এক হাজার টাকা বিক্রি করবে না। এটা আমি পালি, আমি বুঝি, বুঝছেন?
কারণ একটা কবুতর পাল্লা দেওয়া যারা,
কারণ আমার একটা বাসা একটা কবুতর আপনাদের আপনাদের ইউটিউব থেকে চ্যানেল থেকে দেখে আমার পাঁচ হাজার টাকা দাম বসে, আমি একদম দশ দশ হাজার বলেছি, মানে দশ হাজার নেওয়ার লিগে বসে আছে।
মাশাআল্লাহ শুনতেই পাইলেন।
আর কি বলবো, কারণ এটা রোডে পাল্লা করলে ভাই বোর্ডটা খরচ যায়,
তো যারা পাল্লা দেয় তারা জানে যে একটা কবুতরের পিছনে খরচ কিরকম পড়ে।
খরচ কেমন যে পালে।
তো তিন হাজার টাকা এই জোড়াটার,
আর যারা ব্যবসায়ী তারা আমার কাছে কবুতর কোনো মূল্য না।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নম্বর এগারোতে চমৎকার এখানে একটা ভাই পেয়ার, লাল গেটটা নর না মাদি?
পেয়ার এটা মাদি।
লাল গেটটা মাদি, মাশাআল্লাহ অস্থির একটা কালেকশন দিছে।
হ্যাঁ, মানে কবুতর দেখলে মন হয়ে যাবে ভাই।
এগুলা কিন্তু বেস্ট বুলেট।
হ্যাঁ,
আপনারা যারা বুলেট কালেকশন খোঁজেন যে দ্রুত গতিতে উড়বে কম সময়ে বাচ্চা, এগুলা মাশাআল্লাহ চমৎকার একটা কালেকশন।
আর এসব কোথায় সহজে পাওয়া যায় না ভাই, এগুলো মিলানো কষ্ট।
তো খুব সুন্দর পেয়ার।
এই নরের পাকে সিল আছে ভাই, আবার দেখা যায় দুইটা সিল আছে।
কোনটা নরের?
হ্যাঁ, এই দেখেন
এই যে এই যে সিল আছে। তো সামনাসামনি আসেন, আসলে ক্যামেরায় অতটা আসে না। এই যে সিলটা দেখুন, দুইটা সিল আছে, ডিম বাচ্চাও রানিং।
দুইটা সিল। হ্যাঁ,
তো বাকিটা আপনারা নিতে পারেন। প্রিয় দর্শক, একটা জোড়া দেখাই দিছি, ওটার সাথে এখন সিঙ্গেল একটা পিস দেখাই দেবে। নর, কি বলেন ভাই, সুন্দর তো অনেক মাশাআল্লাহ।
মাঝি ভাই, মাঝি বলো না আমার কোয়ালিটি ভাই, কবুতর দেখবেন যাচাই করবেন, তারপরে আমার তো মাল কিনবেন, সমস্যা নাই।
প্রিয় দর্শক, চমৎকার এক পিস মাদি দিছে।
সব কমায় সব জিনিসটা পাওয়া যায় না, মাথায় রাখবেন।
আর নর নাই ভাই না, জানজি করা মানে কি বাচ্চা নেওয়ার জন্য, মাশাআল্লাহ অস্থির।
না নর নাই ভাই, এটা অনেক কষ্ট হ্যাঁ অনেক কষ্ট যোগেছে কবুতরটা।
তো তিন পিস একসাথে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ
তো ছাড়েন ভিতরে দেখি তিনটা একসাথে দাঁড়া। প্রিয় দর্শক, ওই দুইটা জোড়া, আর এখানে দেখুন খুব সুন্দর শরীরের জাবরা এক পিস মাদি দিল। তো যাদের দরকার নিতে পারেন, সাইজটা সুবহানাল্লাহ অনেক সুন্দর। তো কেমনে কি কত দিবেন?
ভাই, এই জোড়াটা যদি নেয়, প্রথম যে জোড়া দিয়ে ছাড়ছি, হ্যাঁ এটা নিলে দুই পাঁচ হাজার পাঁচ হাজার টাকা, নিলে একদম চার হাজার টাকা।
হুম, চার হাজার।
হ্যাঁ, আর আমি এক কথা আগে বলি, যে কবুতর দেখবেন চিনবেন তাই আমার কবুতর নেবেন, অযথাই নখ দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দামি করবেন, এটা আমার পছন্দ হয় না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার কখন থাকে না ভাই।
প্রিয় দর্শক উপরে উঠে গেছে।
আমি এই চারশো টাকা চারশো লাগাই, আবার এক হাজার টাকা এক হাজার লাগাই, এই এক হাজার টাকা আমি পাঁচ হাজার লাগাই না, যে যে ন্যায্য দাম ওটা আমি লাগাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা বললেন চার হাজার, আর এই মাদিটা দুই হাজার।
হ্যাঁ, এটা চার হাজার টাকা, এটা দুই হাজার টাকা। হ্যাঁ,
তাহলে চার হাজার দুই হাজার হইলো ছয় হাজার।
ছয় হাজার একবার ঠিক দাম।
এটা কি ফিক্স না কম আছে?
আর যে যদি একশো থেকে নেয় তার জন্য পাঁচশো টাকা ছাড়।
হ্যাঁ, পাঁচশো টাকা ছাড়, মানে পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ,
প্রিয় দর্শক, তিনটা একসাথে নিলে পাঁচ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিছে মাশাল্লাহ।
দর্শক সিরিয়াল নাম্বার বারো। তো আরও কিছু কালেকশন অপেক্ষা করতেছে, আমরা একটু দেখাই। চোখগুলা দেখেন। তো অনেকে বলতেছেন যে চোখ দেখাইতে, ভাই ধরে কি দেখামো, দেখেন এখান থেকে স্পষ্ট দেখা যাইতেছে, আমি যে একটা একটা করে ধরে দেখামো।
ভালো যাদের ধরে দেখার ইচ্ছা তার বাসায় আসবেন, বাসায় এসে দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সামনেরটা কি নর ভাই না?
এটা নর।
পিছেরটা মাদি, খাঁচায় ছাড়ি। প্রিয় দর্শক হাতে ছিল জোড়াটা, এই যে দেখুন খাঁচায় দিলাম। এগুলা হচ্ছে মারাত্মক মানে ফাজিল টাইপের কবুতর, মানে ওর হিসাব হয়েছে আমি কারো অধীনে না, আমি আমার অধীনে।
এই বেড়া কই যাবি? এগুলো কিন্তু ভাই বড় বড় পালে খেল কবুতর, খেলা খেলনা কবুতর।
মাশাআল্লাহ। আর যত হাই ফ্লাই দেখবেন এগুলার কালার দেখতে সুন্দর হয় না, এটা সবসময় মনে রাখবেন।
আপনার নটটা দেখেন না,
নটটা কিন্তু অনেক একটু দেখাই দেবে, এই যে নটটা ধরছে, সাইজটা কিন্তু অনেক সুন্দর।
নটটা একটু দেখা দিই, না হলে মাসে বুঝবে না।
মাদিটা দেখুন সাইজটাও বড়।
এগুলো এগুলো রোডে গাড়ি কোনো সময় বের করে না ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, বাজুদম সব কালো,
কবুতর দেখছেন, বাজু দম তো ঠিক আছে না, আবার ক্ষমাটা দেখেন আগে।
মাথায় কিন্তু ট্যাপ দেয় নাই, ভালো করে দেখেন মাশাআল্লাহ। তো কিরকম দাম হলে ছাড়বেন?
এটা একদম চা দাম তিন হাজার টাকা, নিলে একদম পঁচিশশো টাকা।
দর্শক এটা সিরিয়াল নাম্বার বারোতে চলে যাচ্ছে,
টাকা জিনিস কিনবেন, রেজাল্ট পাবেন
পঁচিশশো টাকা একদম এখন।
একদম।
প্রিয় দর্শক পঁচিশশো টাকা দিছে,
তারপর যদি দুই তিন জোড়া কবুতর নেয় কিছুটা আমরা কম রাখবো।
তিন চার জোড়া একসাথে নিলে দেখা যায় একটু কম রাখা যায়।
হ্যাঁ
প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার তেরোতে এখানে দেখুন আরেকটা পেয়ার দিল, পুতুল গররা, কালো গররা, মাশাআল্লাহ। এই সামনেরটা হচ্ছে নর, চোখের সামনে যে এক দুইটা কালো আছে, আর ওইটা হচ্ছে মাদি।
হ্যাঁ, দুটোটাই লাল গিয়ারের, নটটা একটু দুই পট্টি মাঝে এক পট্টি,
মাশাআল্লাহ, গলার বানগুলা সুন্দর আছে, সাপ চোখের একটা জোড়া।
দুটোটা সাত চোখের। হ্যাঁ গ্যারান্টি।
ডিম বাচ্চা রানিং ভাই মাশাআল্লাহ। প্রিয় দর্শক দুইটাই কিন্তু হাতে ধরে দেখাইছি, সাইজটা দেখেন সুন্দর আছে, চুরি মোজা, ডিম বাচ্চাও রানিং। তো যাদের দরকার মিস করেন না, কালারিং কালেকশন। ভাই কিরকম দাম হলে ছাড়বেন?
এটা তিন হাজার টাকা একদম পঁচিশশো।
কম। প্রিয় দর্শক পঁচিশশো টাকা হলে নিতে পারবেন,
আর ভাঙ্গে ভাঙ্গে নিলে পনেরোশো পার পিস।
পনেরোশো টাকাও পার পিস, ভাইঙ্গা দুইটাই নিতে পারবেন, সমস্যা নাই। তো সিরিয়াল নাম্বার তেরোতে দিয়ে দিছে চমৎকার জোড়াটা। বাকিটা নেওয়ার ইচ্ছা থাকলে অবশ্যই যোগাযোগ করতে হবে। পঁচিশশো টাকা জোড়া আজকের বাজার। প্রিয় দর্শক খুব চমৎকার সাপ চোখের এখানে একটা জোড়া দিল, কালারিং চুইঠাল, ক্রিম চোখ, গিয়াসল্লি, মাশাআল্লাহ অস্থির।
ক্রিম চোখের
সাইজটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর।
কালার দেখছেন, কালারটা দেখেন।
এই চোখটা দেখেন, যারা এই চোখ খুঁজতেছেন তারা নিতে পারেন।
দুই টাকা বেশি নেবেন, জিনিস ভালো পাবেন, কোয়ালিটি ভালো, সেম কোয়ালিটি পাবেন।
এই যে চোখ দেখেন।
ওই যে কমে খুঁজবেন, একটা হাত নাই একটা পাও নাই,
আচ্ছা আবার ডিম পারে একটা আরেকটা নাই, ডিম আরেকটা আপনার বাসায় নাকি ভাই?
ডিম পায় একটা পারে বানজা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ডিম নেওয়ার জন্য কি আবার গাড়ি ভাড়া দিতে হবে দুইশো?
টাকা জিনিস কিনবেন, গ্যারান্টি সহকারে কিনবেন।
নরকুনটা ভাই, পিছনেরটা?
এটা নর, এটা মাটি,
মাশাআল্লাহ, ছাড়েন খাঁচা ছাড়েন একটু দেখি। এটা চোদ্দ নম্বর সিরিয়ালে চলে যাচ্ছে মাশাআল্লাহ।
পুতুল
মাদি মোজা,
মাদি মোজা।
কোয়ালিটি সুন্দর আছে, কালারটাও সুন্দর। এখন কারো যদি পছন্দ হয় এই কালেকশন পছন্দ করেন তারা নিতে পারেন। কত হলে দিবেন ভাই?
ভাই দামাদি না করলে একবার বাটার রেট একদম বারোশো।
প্রিয় দর্শক একদম বারোশো,
আর দামাদি করলে যে দামাদি করবে হ্যাঁ লাগে পনেরোশো টাকা।
পনেরোশো, তো বারোশো টাকা দিয়ে নিয়ে নেন।
আমি আবার দামাদি পছন্দ করি না ভাই।
তো এটা সিরিয়াল নাম্বার চোদ্দোতে যাচ্ছে, নটটা অনেক ছটফটা
আমার জিনিস কিনবেন কল দেখা করে যাচাই করে কোথায় কিনবেন।
মাশাল্লাহ।
হাটের লাগে আমার তোমার দেবেন কোনো সময়।
তো সিরিয়াল নাম্বার চোদ্দো আজকের বাজার বারোশো টাকা হলে বিক্রি করে দেবে এই জোড়াটা। প্রিয় দর্শক আরও একটা হাই ফ্লাই দিয়ে দিল ভাই, নারায়ণগঞ্জের কবুতর, নারায়ণগঞ্জের কবুতর অস্থির এই জোড়া, এগুলা কিন্তু উড়ে অনেক
নারায়ণগঞ্জে বিখ্যাত। ওই আপনার বিড়ি দেখে আগে আগে একবার করেছিলাম, দুই একটা লাগাইছিলাম, ফোন দেখে ভাই নারায়ণগঞ্জের জোড়া আসেনি
মাশাল্লাহ মাশাল্লাহ, অস্থির এই জোড়াটা। ডিম বাচ্চা রানিং না?
গ্যারান্টি।
নর কোনটা ভাই?
এটা নর,
চেহারা সাদাটা নর, আর ওটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা মাদি।
প্রিয় দর্শক সাইজটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, হাতে ধরায় যে খাঁচায় ছাড়বে এখন একটু দেখাই, আমি দামটা জানাই দিই। তো সিরিয়াল নাম্বার পনেরোতে চলে যাচ্ছে এই জোড়াটা। এগুলা কিন্তু যারা উড়াইছেন বা উড়াইতেছেন তাদেরকে আমি কোনো বাড়তি কথা বলতে চাই না। যারা নতুন, আসলে পাল্লার কবুতর চেনার দুই তিনটা সহজ উপায় আছে, এগুলো নিয়ে আমি একটা ছোট্ট ভিডিও পরবর্তীতে দেবো, আপনারা পাবেন। তো যাদের দরকার নিতে পারেন। আর র্যাকটা দেখুন অনেক সুন্দর, আর এগুলা কিন্তু জংলা বলে, এগুলা অনেক কোয়ালিটি ভালো হয়, মারাত্মক উড়ে, ফ্লাইয়ের জন্য ভালো মাশাল্লাহ। কত হলে দিবেন ভাই?
যেতে আছে লাস্টের জোড়া। হ্যাঁ আর আর
আর দিবেন না আজকে? মাশাল্লাহ, এটাই হচ্ছে শেষ জোড়া। কত হলে দিবেন
যে শেষের জোড়া ভাই কমে দিতে পারবো আজকে, চা দাম পঁচিশশো টাকা, দিলে একদম পনেরোশো টাকা।
বিক্রি? প্রিয় দর্শক একদম পনেরোশো। মাদির আইসটাটা দেখেন খুব সুন্দর, নটটাও সুন্দর মাশাল্লাহ।
যে
আর ভাই একসাথে তিন চার জোড়া নিলে
তা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
সারা বাংলাদেশ, শুনতেই পাইলেন?
হ্যাঁ আর যদি কোনো ভাই যদি বলে না ডেলিভারি চার্জ লাগবে না, একটা কোড রাখবো, তা আমি একটা কোড দেবো, সমস্যা নেই, ডেলিভারি চার্জ দিতে হবে।
হ্যাঁ মাশাল্লাহ, শুনতেই পাইলেন।
যেমন আমি এমনি দেবো।
তো এখানে ইন টোটাল পনেরো জোড়ার মতো দেখাই দিলাম। তো আমি একটা কথা বলে দিই, এই যে একটা জোড়া আছে এটা কিন্তু আমি দেখাই নাই, সবজি এক জোড়াই দেখাইছে।
হ্যাঁ কবুতর আমার এক কলে অনেক অনেক কোথায় কিন্তু সব দেখে না।
তো আমরা তো রিফাত ভাই আজকে যে কালেকশনগুলো দেখাইছে, যেখানে খাঁচায় দেখুন আমরা মাত্র দেখাইছি পনেরো জোড়া। তো যেমন এই যে অরেঞ্জ চিল এক জোড়া দেখাইছি, আরেক জোড়া বাকি রয়েছে, গররা এক জোড়া দেখাইছি, আরেক জোড়া বাকি রয়েছে, তারপর আপনার খয়রা গলা এক জোড়া দেখাইছি, এখনও তিন জোড়া বাকি এই যে খাঁচার ভিতরে।
কাল দাম আছে
তো কবুতরের অভাব নাই, আপনাদের যাদের দরকার যেটা যোগাযোগ করবেন। গিয়াসুল্লি এক জোড়া দেখাইছি, ওই দেখেন নায়রা মাথার আছে, ওইখানে আছে আপনার অন্যান্য কবুতর, এখানে দেখুন কালদম আছে, এগুলা কিছুই দেয় নাই। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ঠিকানাটা হচ্ছে ভাই ঢাকা পোস্তগোলা জুরাইন। তো ইনশাল্লাহ এই ডিসেম্বরে কি আরেকটা ভিডিও পাবো ভাই?
ইনশাল্লাহ ভাই পাবেন অবশ্যই, যেহেতু আপনার ইয়ে আছে লাইনে পাবেন
মাশাল্লাহ, যেহেতু আপনি মাত্র পনেরো জোড়া দিচ্ছেন, কম বেশি সেল হবে, আরও অনেক কালেকশন আছে। আশা করতেছি পরবর্তী ভিডিওতে আরও সুন্দর কালেকশন আপনার থেকে পাবো।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, তো আমি সর্বশেষ একটা কথা বলে দেই, আমি আসলে আমাদের ভিডিওটা করতে চাইছিলাম আজকে এই জোড়াটার জন্যই মূলত, কিন্তু এই জোড়ার নটটা অলরেডি সেল হয়ে গেছে।
মাদিটা আছে, তো মাদিটা একদম পাঁচ হাজার হলে বিক্রি করবে, নটটা পাঁচ হাজার বিক্রি হয়ে গেছে। এটা কিন্তু চমৎকার একটা জোড়া, সামনাসামনি না আসে দেখলে বুঝতে পারবেন না। মাদিটা দেখুন, গেট আপটা অনেক সুন্দর। তো যাদের দরকার নিয়ে নেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা রেগুলার ভিডিও দেখতেছেন এটা ঠিক না ভাই। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি। আর নারায়ণগঞ্জের সুন্দর সুন্দর কবুতরই বেশি আছে আজকে এই লফটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।